মানে একটা আশঙ্কা নিয়ে আজকের এই লাইভ করা। এই যে বিএনপি জামাতের যে মারাত্মক রকমের একটি দ্বিমুখী অবস্থান বা যে দূরত্ব, এই দূরত্ব বাংলাদেশকে একটা মারাত্মক বিপজ্জনক অবস্থার দিকে ঠেলে দিচ্ছে এবং এর আলামত আপনারা আসলে কতটুকু টের পাচ্ছেন আমি জানি না। দেখেন, আজকে কয়েকটি প্রমাণ আপনাদের দেখাই যে বিএনপি জামাতের এই দূরত্বের কারণে কি পরিমাণ মারাত্মক একটা বিপজ্জনক পরিস্থিতির দিকে আমরা যাচ্ছি। আওয়ামী লীগের যে ঝটিকা মিছিলগুলো বিগত আপনার তিন বা চার মাস আগের যদি মিছিলগুলো দেখেন, সেই মিছিলের সংখ্যাটা কিন্তু খুবই কম ছিল, একবারেই নগণ্য। দশ জন, আট জন, পাঁচ জন দৌড়াতে দৌড়াতে তারা মানে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিচ্ছে। আবার জয় বাংলা যদি এখানে দিচ্ছে, তিন কিলোমিটার দূরে গিয়ে জয় বঙ্গবন্ধু স্লোগানটা দিচ্ছে। তো এটা নিয়ে আমরা অনেকেই হাস্যরসাত্মক ভাবে, ব্যঙ্গাত্মক ভাবে মানে উড়িয়ে দিয়েছি, ফান করেছি, হেসে উড়িয়ে দিয়েছি। কিন্তু দেখেন, এই দুই মাসের ব্যবধানে তাদের সেই পাঁচ বা সাত জনের মিছিল আজকে কত বড় হয়েছে, আপনারা কি টের পাচ্ছেন? কি পরিমাণ ভয়াবহ বিপজ্জনক পরিস্থিতির দিকে তারা বাংলাদেশটাকে নিয়ে যাচ্ছে, এটা কি আপনারা টের পাচ্ছেন কিনা? এটা যদি বিএনপি জামাত বুঝতে ব্যর্থ হয়, বুঝতে না পারে, তাহলে বলার কিছু নেই। একবারই বিপদ আসন্ন, কেউই মানে রেহাই পাবেন না, একজনও না, এনি সিঙ্গেল পার্সন। আমি মানে রীতিমতো বাকরুদ্ধ হয়ে গেছি, হতবাক। আপনারা যারা গত এক সপ্তাহ ধরে এই যে ছাত্রলীগের মিছিলগুলো আপনারা যারা দেখেছেন, তারা প্রত্যেকে অবগত যে তাদের মিছিলের যে লোকবল, উপস্থিতি ডে বাই ডে কিন্তু তারা বড় হচ্ছে। আর এই বড় হওয়ার সুযোগটা কারা দিচ্ছে? এই যে রাজনৈতিক দলগুলোর মধ্যে আমাদের এখন একটা দূরত্ব তৈরি হয়েছে। সেকেন্ড, এই সরকারের দায়িত্বশীল যে বাহিনীগুলো রয়েছে তারা একবারেই পরিষ্কার। আজকে যদি আপনি এই ছোট ছোট মিছিলগুলোকে দেখে হেসে উড়িয়ে দেন, সিরিয়াসলি না নেন, নিশ্চিত থাকেন এই মিছিল আপনাদের জন্য, আমাদের জন্য বুমেরাং হয়ে যাবে, বিপজ্জনক অবস্থা তৈরি করবে। নিশ্চিত থাকেন, একবারে বিপজ্জনক একটা অবস্থা তৈরি করবে। তো সেই জায়গা থেকে আমরা পরিষ্কারভাবে বলেছি যে রাজনৈতিক দলগুলোর যে দূরত্ব, যে ডিস্টেন্স, এটা আসলে আমাদের মিনিমাইজ করতে হবে। আওয়ামী লীগের প্রশ্নে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকতে পারি, আমরা যদি একতাবদ্ধ না থাকতে পারি, তাহলে কিন্তু এই যে আওয়ামী লীগের আজকে মিছিলগুলো ডে বাই ডে বড় হচ্ছে, ডে বাই ডে তারা কিন্তু ব্যাপকভাবে রাজপথে একটা অরাজকতা তৈরি করার চেষ্টা করছে। এগুলোকে হেসে উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নেই, এক বিন্দু পরিমাণ সুযোগ নেই।
এর জন্য আমি মনে করি এই মুহূর্তে সবচাইতে বড় দায়ভার বিএনপি এবং জামাতের মধ্যে যে দূরত্ব, তাদের মধ্যে যে একটা বিপরীতমুখী অবস্থান, যে ডিস্টেন্স, এই দূরত্বের সুযোগ নিয়ে এই আওয়ামী সন্ত্রাসীরা আজকে কিন্তু ঢাকা শহরের বিভিন্ন জায়গায়, এবং তারা কি পরিমাণ স্ট্র্যাটেজি মানে স্ট্র্যাটেজি কৌশল অবলম্বন করছে দেখেন, ডে বাই ডে তারা কিন্তু তাদের কৌশলে পরিবর্তন নিয়ে আসছে। আজকে দেখলাম তারা টুপি মানে পাঞ্জাবি পইরা নামাজের পরে তারা কিন্তু রাজপথে বিক্ষোভ করেছে। মানে আপনি দেখে বুঝতে পারবেন না যেটা আওয়ামী লীগের সন্ত্রাসী, সবার মাথায় টুপি। এভাবেই কিন্তু তারা এই দেশটাকে একটা অরাজকতার দিকে ঠেলে দিচ্ছে, আর এই সুযোগ আমরাই তাদেরকে তৈরি করে দিচ্ছি। আর প্রশাসনের মধ্যে যারা আওয়ামী দোসর এখনো আছে, এরা তো ভিতরে ভিতরে চাই আওয়ামী লীগ দেশটাকে বিপদে ফেলুক, ওরা মিছিল করুক, একটা অরাজক পরিস্থিতি তৈরি হোক। রাজনৈতিক দলগুলো যদি ঠিক না হয় তাহলে কিন্তু সবাই বিপদে পড়বে, দেশটাও বিপদে যাবে, আপনারাও বিপদে পড়বেন। জাস্ট আমি এতটুকুই বললাম। তাই আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে যে বিভাজন, যে দূরত্ব, যে বিপরীতমুখী অবস্থান, এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এই ফ্যাসিবাদের প্রশ্নে আমরা যদি ইউনাইটেড না থাকতে পারি, ঐক্যবদ্ধ না হতে পারি, সামনে কিন্তু মহা বিপদ অপেক্ষা করছে সবার জন্য। সরকারের কিচ্ছু হবে না, সরকারের কার কি হবে? ইউনূস সাহেব চলে যাবে আমেরিকা, এই উপদেষ্টারা উড়াল দিয়ে বিভিন্ন দেশে আরামে এসে থাকবে, আর ফাঁসির কাজটা ঝুলতে হবে এদেশের বিপ্লবীদের যারা আন্দোলন সংগ্রাম করেছে। এদেশের জনগণকে আবার মরতে হবে, সেটা মাথায় রেখে চিন্তা করে ঐক্যবদ্ধ হন, না হলে বিপদ।